ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা।
তো আজকে Holi তে সারাদিন কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো আমি এখন চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি। তো আমি এখন চা বিস্কুটটা খেয়ে নেব। তো তোমাদের সঙ্গে আজকে সারাদিনের ব্লগ শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো কিন্তু। আর তোমাদের দাদাভাই তো আসেনি, আমি বাবার বাড়িতে এসেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে ভীষণ মিস করছি, কি আর করা যাবে। তো তোমরা দেখতে থাকো। তো চাটা খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আর আমার চা খাওয়া হয়ে গেছে, আর এইদিকে আমি এখন ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আর আমি বাবার বাড়ি এসেছি এই কারণে মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তো তার জন্য আমি এসেছি। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি সমস্ত সবজিগুলো এখানে নিয়ে নিয়েছি। তো আমি সমস্ত সবজিগুলো কেটে নেব। প্রথমেই আমি গাজরগুলো কেটে নেব কুচি কুচি করে। তো যাই হোক, Holi র দিনে চেষ্টা করছি স্পেশাল কিছু রান্না করার, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। যাই হোক, আর এইদিকে দেখো আমার বাবা ঠাকুরকে পুজো দিয়েছে খুব সুন্দর করে গুছিয়ে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো মাকে বললাম তুমি প্রসাদগুলো সব বাচ্চাদেরকে দিয়ে দাও।
নিয়ে
ভালো জিনিস নেবো না, আমাকে লেবু দিবা। আমাকেও লেবু দিবা। লেবু দেবো। আমাকে একটু লেবু দাও। একটা সুচে দাও তাহলে।
এত সুতা দাও।
একটা আর না আর না আর না, আমি এটাই শুনে নেবো। এটা চলবে না। তো এখন তো এখন আমাদের Holi খেলা চলছে। তো কে কে যাবে চলে, কে কে খেলবে চলে এসো। আমি ছেড়ে দাও।
আর ওইদিকে বাচ্চারা কত সুন্দর Holi খেলছে তোমরা তো দেখতেই পেলে। আর এইদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। তো মাকে আমি বললাম, মা তুমি খাসির মাংসটা রান্না করো। আর এইদিকে মা এখন রান্না করছে, আর মায়ের হাতে রান্না খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি এখন সমস্ত বিনসগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে ফ্রায়েড রাইস। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার স্নানের পর। আর এইদিকে দেখো আমি স্নান করে চলে এসেছি। আর এইদিকে দেখো আমি এখন খাবারও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। অনেকটা দেরি হয়ে গেছে। খাবারের মেনুতে কী কী আছে চলো তাহলে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এইদিকে রয়েছে ফ্রায়েড রাইস, কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে মায়ের হাতের খাসির মাংস, আর এইদিকে রয়েছে আমের চাটনি আর পাঁপড় ভাজা, আর এদিকে রয়েছে মিষ্টান্ন। তো যাই হোক, চলো তাহলে আর বেশি বকবক না করে খাওয়া শুরু করা যাক। আর এইদিকে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম হাতে আবির নিয়ে মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি আমাদের পাড়ার বারোয়ারি মন্দিরে। এখানে গোপাল পুজো হয়েছিল, তো আমি চলে এসেছি মন্দিরে গোপুর পায়ে আবির দিতে। তো প্রথমে আমি গোপুর পায়ে আবির দেবো, তো তারপরে আমি সবাইকে আবির দেবো, সবার থেকে নেবো আমি নিজে আবির। তো যাই হোক, গোপুর পায়ে দিয়ে দিলাম আর গোপুর মাথায়ও দিয়ে দিলাম। তোমরা দেখতে থাকো। আর গোপুকে প্রণামও করে নিলাম। তো এবারে দেখো বাচ্চা কাচ্চাগুলো কেমনভাবে আমাকে আবির মাখায়, তোমরা শুধু দেখতে থাকো।
ডিজাইন করে দিলাম, তুই যেহেতু ইয়ে করছিস। হয়ে গেল, যা আমি একটু ডিজাইন করে দিলাম, ছেলেদেরকে ডিজাইন।
কি গো? এ টিয়া চ চ।
তো দেখতেই পেলে বাচ্চাগুলো আমাকে আবির মাখিয়ে কতটা খুশি হয়েছে। তো আমিও ওদেরকে একটু একটু করে দিয়েছি আবির। তো যাই হোক, এটা হচ্ছে আমার বৌদিমণি, তোমরা তো আগেও দেখেছো আমার ব্লগে। তো বৌদি, আমি আর আমাদের টিয়া পাখি তিনজন মিলে যাব আমাদের কৃষ্ণরায়ের মন্দিরে। আর বৌদি আমার গালে এখন আবির লাগিয়ে দিল, তো আমিও দেবো বৌদিকে আবির লাগিয়ে, হ্যাপি Holi. তো দিয়ে দিলাম বৌদিকে আবির মাখিয়ে।
হ্যাপি Holi. চলো
একটু তোমাকে মাখিয়ে দেবো, ভালো হবে। এ নাও,
তো দাও দাও দেখ।
আমি একটু মুছে নিই মায়ের কাছে, খালি মুছে নিলাম।
এদিকে দেখো আমরা তো রাস্তায় বেরিয়েই পড়েছি, এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো যাই হোক তিনজন মিলেই যাচ্ছি। আর এখানে একজনকে মিস করছি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই থাকলে আর একটু বেশি ভালো লাগতো, যেহেতু আগের বছরে ছিলাম দুজন একসঙ্গে। তো এবারে ও বাড়িতে, আমি বাপের বাড়িতে, কি আর করা যাবে, যেহেতু মায়ের শরীর খারাপ, তো তাই জন্য আমি এসেছি। তো আমার আসার কোনো প্ল্যান ছিল না। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি কৃষ্ণরায়ের মন্দিরে।
কত কত তুলবো ওখানে।
আর আমরা এখন চলে এসেছি কৃষ্ণরায়ের মন্দিরে, তাই তো? হুম। এইদিকে আমরা এখন চলে এসেছি কৃষ্ণরায়ের মন্দিরের ভিতরের দিকে। তো এখানে এসে আমরা কিছু ছবি তুলেছি। তো তারপরে দেখো আমাদের টিয়া পাখি দুষ্টু করছে, তো তার জন্য বৌদি বলছে চল চলে যাই, আর দাঁড়াবো না। তো যাই হোক, তোমরা কে কে রং খেলেছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের আবির বেশি ভালো লাগে না রং বেশি ভালো লাগে? আমার তো আবির বেশি ভালো লাগে। তো যাই হোক, আর এদিকে দেখো আমরা এখন চলে যাচ্ছি।
হাত কোথায় মুছবো?
আর ওইদিকে আমাদের টিয়া পাখির এক দাদার সঙ্গে দেখা হয়েছে, তো সেই দাদাকেও ও আবির দিল। আর এইদিকে দেখো আমাদের পাড়ার ভিতরে চলে এসেছি। আর এইদিকে আমি এখন সবাইকে আবির দিচ্ছি। তো যারা যারা ছিল সবাইকেই দিয়েছি আবির। যাই হোক, আজকে Holi স্পেশাল ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা বন্ধুদের কাছে আমার ব্লগগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও। তো যাই হোক, আর এইদিকে দেখো আমাদের মনবীর বাবু দৌড়িয়ে চলে গেল। এইদিকে দেখো এই বুনুটা আমাকে এখন গালে আবির লাগিয়ে দিচ্ছে, তো আমিও দিয়েছি ওদেরকে, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি এখন বাড়ি চলে এসেছি। আজকে আমাকে এই আবির মাখা লুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, শুভরাত্রি।